জঙ্গি, কি বলবেন? বাংলা মানে এই পশ্চিমবঙ্গ কি জঙ্গিদের সেফ প্যাসেজ হয়ে যাচ্ছে?
আপনার বয়স কত?
বিরোধী
আপনার বয়স কত?
32।
তাহলে তার আগের ইতিহাসটা একবার ভালো করে দেখে নিন। তো এবার বাংলায় এই ধরা পড়া, আপনি জানেন রশিদ খান বলে কি কেউ একজন ছিল? আপনি জানেন রাইটার্স থেকে ঢিলছোড়া দূরত্বে বউবাজারে আরডিএক্স বোঝাই বাড়ি উড়ে গিয়ে 100-র উপর হতাহত হয়েছিল। বাংলার বৃহত্তম বৃহত্তম জঙ্গি অ্যাক্টিভিটিস সিপিএম এর জমানায় হয়েছে। সীমানা সেটা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে ওই বিএসএফ এর, সেন্ট্রাল গভর্নমেন্টের, তারা লোক ঢুকতে দিচ্ছে, এখানে পুলিশ ধরছে। সেন্ট্রাল গভর্নমেন্ট দিল্লিতে পার্লামেন্টে ডকুমেন্ট দিয়ে বলেছে এই ধরনের জঙ্গি অ্যাক্টিভিটিস মুভমেন্ট 14টা স্টেটে চলছে, 14টা। বাংলা সীমানাটা কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ পুলিশের দায়িত্ব নয়, সীমানাটা হচ্ছে বিএসএফ এর দায়িত্ব। ওরা ছেড়ে দিচ্ছে, ঢুকছে, পুলিশ অ্যারেস্ট করছে, তো ভালো কাজ করছে পুলিশ। সিপিএম এর জমানায় তো ব্লাস্টটা হয়ে যেত, রাইটার্সের পাশে ব্লাস্ট, বরানগর থেকে আরডিএক্স বোঝাই লরি আসামের উগ্রপন্থীদের কাছে যাচ্ছিল, পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়েছিল। তাহলে পশ্চিমবঙ্গ তো সিপিএম জমানায় যতখানি ঘাঁটি ছিল, এখন তো সেই অর্থে তুলনামূলক অনেক ভালো। পুলিশ রিয়াক্ট করছে, পুলিশ ধরেছে মানে তো ভালো।
দাদা, মিঠুন চক্রবর্তী, এক সেকেন্ড, মিঠুন চক্রবর্তী বলেছে
আম্বেদকর ইস্যু কি বিজেপির কাছে বুমেরাং হয়ে যাচ্ছে? আম্বেদকর ইস্যু।
আম্বেদকরকে অপমান করে ওরা প্রমাণ করে দিয়েছে ওরা সংবিধানকে অপমান করে, ওরা দলিতদের অপমান করে, সংবিধানের স্পিরিটকে অপমান করে। ফলে অমিত শাহকে হয় রিজাইন করতে হবে, নইলে ক্ষমা চাইতে হবে প্রকাশ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামীকাল 23 তারিখ সোমবার সারা বাংলায় প্রত্যেকটি এলাকায় তৃণমূল কংগ্রেস মিটিং মিছিল করে বাবা সাহেব আম্বেদকরের অপমানের প্রতিবাদ করবে।
বাংলাদেশ থেকে একের পর এক অনুপ্রবেশের জন্য প্রশাসন দায়ী, যদি আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে না পারি আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, মিঠুন চক্রবর্তী বলেছেন।
মিঠুন চক্রবর্তী অভিনেতা হিসেবে অত্যন্ত ভালো, তার অভিনয় ক্ষমতা নিয়ে কিছু বলবো না, উনি বিভিন্ন দলে ঘুরে ঘুরে অভিনয় করতে পারেন। আর রাজনীতিবিদ হিসেবে বিশ্বাসঘাতক, দলবদলু এবং সুবিধাবাদী। মিঠুন চক্রবর্তী এখানে জ্ঞান না দিয়ে উনি যদি বিজেপি করেন, উনি গিয়ে অমিত শাহকে বলুন বিএসএফ কে দিয়ে সীমান্তটাকে ঠিক করে রাখতে, সীমান্তে বিএসএফ ফেল করবে, বাইরের লোক ঢুকবে, আর মিঠুন বাবুরা সেখানে নাটক করবেন, সবটা একসঙ্গে হতে পারে না।
সিপিএম এর জঙ্গি
লকেট চ্যাটার্জির হারের কারণ, লকেট চ্যাটার্জির হারের পিছনে গোষ্ঠীদ্বন্দ্বই দায়ী, মিঠুন চক্রবর্তী সেটা আজকে বলছেন।
আরে গোটা বিজেপির হারের পেছনে মিঠুনদার মতো পরিযায়ী মালপত্তর দায়ী, সেটা কে দেখবে? লকেট চ্যাটার্জিতে হারতেন এ তো সবাই জেনেছে, কিন্তু বাংলায় বিজেপির মোট সিট কমে গেছে, তৃণমূলের সিট বেড়েছে। এই মিঠুন চক্রবর্তীরা যেদিন থেকে এই দলবদলু সুবিধাবাদী বিশ্বাসঘাতকের রাজনীতি করেছেন, আর তৃণমূলের বিরুদ্ধে কুৎসা করেছেন, বিজেপি হারছে এবং হারের দায় বাকিদের সঙ্গে মিঠুনবাবু বাতেলাবাজি করে বেরিয়েছেন, গরমকালে গরম শাল পরে বেরোতেন, তো তখন ডায়লগ মারার সময় খেয়াল ছিল না।
দাদা, সিপিএম এর দক্ষিণ 24
অনুপ্রবেশের জন্য
রানী শিরোমণিকে নিয়ে
পরগনা জেলা সম্মেলন হয়েছে, সেই জেলা সম্মেলন থেকে 18 জন জেলা কমিটির সদস্য বেরিয়ে গেছেন,
হ্যাঁ
মানে একদম অন্তর্দ্বন্দ্ব বিরাটভাবে
যার মধ্যে সুজন চক্রবর্তীর স্ত্রী রয়েছে।
শুনুন, সিপিএম ব্যাপারটা বোঝার চেষ্টা করুন।
প্রকাশ্যে চলে আসছে।
শীতকালে সার্কাস আসে, বুঝেছেন? শীতকালে বাংলার একটা রীতি আছে, মাঠে তাঁবু পড়ে, সার্কাস আসে, জোকার খেলা দেখায়। সিপিএম ওটা একটা জুরাসিক পার্কে ডাইনোসরের জমানায় ছিল, তো ওদের মধ্যে গোষ্ঠীবাজি, বাংলা ওদের রিজেক্ট করে দিয়েছে, নিজেদের মধ্যে গোষ্ঠীবাজি। যে কটা লোক মিটিং মিছিল করে সেগুলো বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দেয়, ওদের কোনো দাম আছে নাকি?
রাজ্যের দমকল মন্ত্রীর বিরুদ্ধে হাড়োয়ার যিনি তৃণমূল নেতৃত্ব বিরুদ্ধে মন্তব্য প্রকাশ করছে।
এটা কোনো বক্তব্য, কোনো স্থানীয় লোকাল কোনো ইস্যু আছে, দমকল মন্ত্রীর সঙ্গে কথা বললেই মিটে যাবে, বাকি নেতারা রয়েছেন দেখে নেবেন।
তা স্বাস্থ্য বিমা, জীবন বিমার উপর জিএস
দাদা কুণাল দা, রানী শিরোমণি নিয়ে ইস্যু নিয়ে
স্বাস্থ্য বিমা এবং জীবন বিমা, এটা মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস, যে এটা সাধারণ মানুষের, এর ওপর জিএসটি দিলে আপনার আমার মধ্যবিত্ত, নিম্নবিত্ত সাধারণ মানুষ, স্বাস্থ্য বিমা আর জীবন বিমা এটা মানুষের আর্থিক এবং সামাজিক সুরক্ষার বিষয়।
হ্যালো, ট্রাইসাইকেল প্রদান করা হচ্ছে সুজাতা রানাকে, মহিলা প্রতিবন্ধী, তিনি আসতে পারেননি, তার ভাই এসেছেন এবং রেকমেন্ড করেছেন মেদিনীপুর মেডিকেল কলেজের সম্মানীয় ডেপুটি সুপার।
তো কেন্দ্রীয় সরকার তার উপর জিএসটি দিয়ে তাদের বিপদে ফেলে দিচ্ছেন।
আমরা সব ব্যাপারে স্বাস্থ্য ওনার কাছে যাই, আপনারা জানেন, এবং এই ট্রাইসাইকেলগুলিকে খুব
আমরা বলছি সরাও, ওরা সরাচ্ছে না, আমাদের প্রতিবাদ থাকছে।
আন্দোলনে কি নামবেন? এই বিষয়টা নিয়ে কি আন্দোলন হবে তৃণমূলের?
আমরা তো যে কোনো মিটিং মিছিল এগুলো তো হাইলাইট করছি, আবারও করবো, এটা তো আমরা করতেই থাকবো।
ডক্টর শ্যামল পট্টনায়ক 24 ঘন্টায় উনি ডেপুটি সুপার, সবসময় উনি সপ্তাহে থাকেন।
দিল্লিতে সংসদের ভেতরে, সংসদের বাইরে আমরা বারবার বলছি, জনবিরোধী আর্থিক নীতি নিয়ে সাধারণ মানুষের ক্ষতি করছে ভারতীয় জনতা পার্টি।
আমরা ওনার রেকমেন্ডেশনে এই প্রতিবন্ধী ভাই বিশেষ চাহিদা সম্পন্ন, তার হাতে ট্রাইসাইকেল আমরা তুলে দিলাম।
একটা চেষ্টা হচ্ছে, এর যেগুলো ক্রাইটেরিয়া আছে, যেগুলো ঐতিহাসিক তথ্য প্রমাণ, সেগুলো সব একজোট করে খতিয়ে সমস্তটা দেখা হচ্ছে, বাকিটা সিলেবাস কমিটি দেখবে।
দাদা, একটা বিষয়, অনুপ্রবেশের দায় কেন্দ্রকে নিতে হবে, ফিরহাদ হাকিম আজকে বলেছেন।
আরে আইনেই তো রয়েছে, অনুপ্রবেশ তো কেন্দ্রকে নিতে হবে, কি করে হবে? আপনার সীমানাটা তো রাজ্য পুলিশ দেখে না, কলকাতা পুলিশ দেখে না, সীমানাটা দেখে হচ্ছে বিএসএফ, তো দায় তো তাদের।
আমি ডক্টর শ্যামল পট্টনায়ককে 1 মিনিট কিছু কথা বলার জন্য অনুরোধ জানাবো।
ওটার দায় কি করে অন্য লোক কেন সেই দায় নিতে যাবে?
আপনারা যারা আছেন বসুন, সবাই ক্যালেন্ডার এবং জায়গা
দাদা, একটা ভোট সংক্রান্ত যে বিধি, ভোট সংক্রান্ত যে এসএসসি।
ওটা আমাদের দল সব
এসেছে অনেক পরে। Doctor Shyamal Pattnaik, deputy super, MMC.
খতিয়ে দেখছে, যথাসময় বিষয় মতামত জানাবে।